আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কোরআন শিক্ষার্থী দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা কোরআন সবক গ্রহণ করব। পূর্বে আমরা অক্ষর চার্ট থেকে, তাজবিদ চার্ট থেকে গুরুত্বপূর্ণ 18টি ক্লাস করেছি। অক্ষর চার্ট জের জবর পেশ থেকে শুরু করে পরীক্ষা চার্ট পর্যন্ত 10টি ক্লাস করেছি এবং তাজবিদের 8টি ক্লাস আমরা করেছি। কেউ যদি সেই ক্লাসগুলো না করে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করে ক্লাসগুলো দেখে নিতে পারেন। পৃথিবীতে যত গ্রন্থ, যত কিতাব আছে, সবচেয়ে উত্তম গ্রন্থ এবং শ্রেষ্ঠ কিতাবের নাম হচ্ছে আল কোরআন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে তারাই শ্রেষ্ঠ যারা কোরআন শিক্ষা অর্জন করে এবং অপরকে তা শিক্ষা দেয়। যদি আমরা কোরআন পড়তে পারি, কোরআন শিখতে পারি এবং সে অনুযায়ী আমল করতে পারি, তবে আল্লাহর কাছে দুনিয়াতে শ্রেষ্ঠ মানুষ হব এবং কিয়ামতের দিন কোরআনের সুপারিশ নিয়ে আল্লাহর শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসে যেতে পারবো ইনশাআল্লাহ। কোরআন আজকে আমরা সবক নিব এবং কিভাবে পড়ব, কোন নিয়মে পড়ব তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এই ফজিলতপূর্ণ ক্লাসটি দেখার এবং পড়াগুলো শুনে এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন আশা করছি। তো আসুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আমরা কয়েকবার সংক্ষিপ্ত দুরূদ পাঠ করে নিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শুরুতে সূরা ফাতিহা পড়ে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা পড়ার সময় আমরা বিশেষ করে কোরিয়ানা কোরআনটাতে খেয়াল করব। যেখানে এক লেখা দেখব সেখানে এক আলিফ টান দিব, যেখানে দুই লেখা দেখব সেখানে দুই আলিফ, আর যেখানে তিন লেখা দেখব সেখানে তিন আলিফ টান দিব। এবং মাখরাসের যে অক্ষরগুলো আছে এগুলো অবশ্যই সতর্কতার সহিত উচ্চারণ করব। পরবর্তীতে সূরা বাকারা থেকে আপনাদেরকে তাজবিদ সহকারে বানান করে সুন্দর করে পড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই কোরআন সবকের ক্লাসে পরবর্তী পড়া অর্থাৎ পরবর্তী সূরা সূরা বাকারাতে চলে যাই। এখন আমরা সূরাতুল বাকারা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যা। আমরা সর্বপ্রথম আগে তাজবিদ সহকারে বানান করে পড়ব, এরপরে আস্তে আস্তে করে বানানটা ছাড়ে দিব। আমরা শুধু তাজবিদের ক্লাসগুলোতে তাজবিদগুলো সহকারে পড়ছি, কিন্তু কোরআনের সাথে সেই তাজবিদগুলোকে আমাদের একটু মিলিয়ে নিতে হবে, তাহলে টান, গুন্না, উচ্চারণ বুঝতে অতি সহজ হয়ে যাবে। আসুন আমরা বানান করে শিখে নিই। জালের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। লি, কা মিলবে লামের সাথে কাল, এটা হচ্ছে এক নম্বর নিয়মে পড়তেছি আমরা। কি, তা, তাইয়ের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। বু, লা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে র মিলবে ইয়ার সাথে রই, আবার র মিলবে ইয়ার সাথে রই, র অক্ষর মোটা করে পড়তে হয়। শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। বা ফি মিলবে হায়ের সাথে ফি, এখানে আমরা জেরের বামে ইয়া সাকিন এক আলিফ, এক আলিফ মাদের বামে আরদি সাকিন পাইছি, এই জন্য তিন আলিফ টান দিলাম। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে জের আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে পাশাপাশি ছয় ফোঁটা ওয়াকফি মুআনাকা, যে কোনো এক জায়গায় দম ফেলানো যাবে। হু দা মিলবে লামের সাথে দাল, নুন সাকিনের বাম পাশে লাম অক্ষর পাইলে ঈদগম করে পড়তে হয়। লি মিলবে লামের সাথে লিল, মু মিলবে তায়ের সাথে মুত্তা, কি মিলবে নুনের সাথে কিন। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে জবর আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে লা ওয়াকফি আলাইহি দম ফেলানো যাবে না, নিচে যদি ওয়াকফি থাকে দম ফেলানো যাবে। আগে আমরা এইভাবে তাসবিদগুলো সহকারে আয়াতগুলো বেশ কয়েকটা পড়ে নিব। এরপরে আয়াতের শুরুতে যদি আলিফ অক্ষর পাওয়া যায়, পরের অক্ষরে যদি তাসদিদ থাকে তাহলে আলিফের উপর মনে মনে জবর ধরে পড়তে হয়। আমরা আলিফের উপর জবর ধরে লামের সাথে মিলিয়ে দিব। আ মিলবে লামের সাথে আল, লা, রি, জাল অক্ষর জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হবে। জেরের বামে ইয়া সাকিন আছে, এক আলিফ টেনে পড়তে হবে। রি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে না। ইউ মিলবে হামজার সাথে you, you, এখানে ওয়াও ধরা যাবে না, হামজা ধরতে হবে। ইউ মিলবে হামজার সাথে ইউ, হামজার উপর সুকুন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। মি, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। না, এইভাবে আমরা তাসবিদ সহকারে ভেঙে ভেঙে পড়ব। বি মিলবে লামের সাথে বিল, গ মিলবে ইয়ার সাথে গই, গই নখর মোটা করে পড়তে হয়, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। বি ওয়া ইউ ই, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। মু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। না মিলবে সদের সাথে নাস, নাস মোটা করতে হবে, নাস পড়া যাবে না, নাস স, এখানে সা পড়া যাবে না, স, সদ অক্ষর মোটা করে পড়তে হয়, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। সদ অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। লা, লামের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। তা ওয়া মি মিলবে মিমের সাথে মিম, মিমের উপর তাসদিদ, এই মিমে গুন্না করা ওয়াজিব, বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। মা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। এরপর র, র অক্ষর মোটা করে পড়তে হয়, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। জা মিলবে কফের সাথে জা ক, জা অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। কফ অক্ষরে সুকুন থাকলে কলকলা করতে হয়, মিনার আছে যেখানে কলকলা করতে হবে সেখানে। না, নুনের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। হু মিলবে মিমের সাথে হুম, ইউ মিলবে নুনের সাথে ইউং, নুন সাকিনের বাম পাশে ফা অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। বাংলায় অনুস্বর যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে। ফি কু মিলবে নুনের সাথে কু, এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে, জবর আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। লা ওয়াকফি আলাই, দম ফেলানো যাবে না, নিচে যদি ওয়াকফি থাকে দম ফেলানো যাবে। এরপরে আমি কিন্তু আপনাদের রিডিং পড়াচ্ছি না, আগে এইভাবে তাজবিদ সহকারে বানান করে পড়ে নিতে হবে। ওয়া মিলবে লামের সাথে ওয়াল, লা, রি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। না, ইউ মিলবে হামজার সাথে ইউ, হামজার উপর সুকুন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। মি, নু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। না। এরপর বি, মা, তিন আলিফের টান হবে। এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। উ মিলবে নুনের সাথে উং, নুন সাকিনের বাম পাশে যা অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। বাংলায় অনেক স্বর যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে। জি, যা অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। লা, ই, লা মিলবে ইয়ার সাথে লাই, কা, ওয়া, মা। এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। এরপর উ মিলবে নুনের সাথে উং, নুন সাকিনের বাম পাশে যা অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। বাংলায় অনেক স্বর যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে। জি, যা অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। লা, মি মিলবে নুনের সাথে মিং, নুন সাকিনের বাম পাশে কব অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। বাংলায় অনেক স্বর যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে। ক মিলবে বাইয়ের সাথে কব, কব, কফ অক্ষর মোটা করে পড়তে হয়। শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। বা অক্ষরে সুকুন থাকলে কলকলা করতে হয়। মিনার আছে যেখানে কলকলা করতে হবে সেখানে।
লি মিলবে কাফের সাথে লিক, এখানে যদি দম ফেলি তাহলে লামের নিচে যেটা কাফের সাথে মিলিয়ে দিব। লি মিলবে কাফের সাথে লিক। ওয়া বি মিলবে লামের সাথে বিল, এখানে প্রথম টানটা লাম, পরেরটা হামজা। আ হামজার উপর খারা জবর এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। খি র, র অক্ষর মোটা করে পড়তে হয়, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। তি হু মিলবে মিমের সাথে হুম, ইউ পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। কি নু মিলবে নুনের সাথে নুন, এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়, তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে। জবর আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। গোল চিহ্ন ওয়াকফি তাম, এইখানে দম ফেলিতে হবে। আমরা উপরে ত অক্ষর দেখতেছি, এই ত অক্ষরটাকে বলা হয় ওয়াকফি মোতলাক, এইখানে দম ফেলানো ভালো, তো আমরা এখানে দম ফেলবো। আমরা এইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত এই পৃষ্ঠাটা আমরা বানান করে তাজবিদ সহকারে পড়ে নিব। এটা হচ্ছে কোরআন রিডিং করার প্রথম কৌশল, যে আপনি সুন্দর করে পড়তে পারবেন। 2 নম্বর আমরা যে কাজ করব সেটা হচ্ছে ছন্দগুলো ছাড়া আমরা ভেঙে ভেঙে এরপরে ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করব, ঠিক এইভাবে। লি কা মিলবে লামের সাথে কাল, কি তা বু লা, র মিলবে ইয়ার সাথে রয়, বা ফি মিলবে হায়ের সাথে ফি, হু দা মিলবে লামের সাথে দাল, লি মিলবে লামের সাথে লিল, মু মিলবে তায়ের সাথে মুত, তা কি মিলবে নুনের সাথে কিন। এইভাবে ভেঙে ভেঙে টানগুলো ঠিকঠাক মতো দিয়ে আমরা পড়ার চেষ্টা করব। আ মিলবে লামের সাথে আল, লা, রি, যেখানে টান আছে ওখানে টান দিব, যেখানে টান হবে না ওখানে দ্রুত পড়ে যাব। না, ইউ মিলবে হামজার সাথে you, me, নু, না, বি মিলবে লামের সাথে বিল, গ মিলবে ইয়ার সাথে গই, বি, ওয়া, ইউ, কি, মু, না মিলবে সদের সাথে নাস, স, লা, তা, ওয়া, মি মিলবে মিমের সাথে মিম, মা। আমরা তাজবিদের কথাগুলো বলবো না, তবে তাজবিদ সহকারে পড়াগুলো পড়ে নিব। র জা মিলবে কফের সাথে জা ক, না হু মিলবে মিমের সাথে হুম, ইউ মিলবে নুনের সাথে ইউং, ফি কু মিলবে নুনের সাথে কুন, ওয়া মিলবে লামের সাথে ওয়াল, লা রি না ইউ মিলবে হামজার সাথে you, me নু না বি মা, উ মিলবে নুনের সাথে উং, সি লা ই লা মিলবে ইয়ার সাথে লাই, কা ওয়া মা, উ মিলবে নুনের সাথে উং, জি লা মি মিলবে নুনের সাথে মিং, ক মিলবে বায়ের সাথে কবে, লি মিলবে কাফের সাথে লিক, ওয়া বি মিলবে লামের সাথে বিল, আ খি র তি হু মিলবে মিমের সাথে হুম, ইউ কি নু মিলবে নুনের সাথে নুন। এইভাবে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভেঙ্গে ভেঙ্গে পড়ব। পরবর্তী ক্লাস ইনশাল্লাহ আমরা জানতে পারবো কিভাবে বানান ছাড়া দ্রুত রিডিং পড়া যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমরা কোরআন সবকের সূরা ফাতিহা এবং সূরা বাকারার ১ থেকে ৪ নম্বর আয়াত পর্যন্ত শিখলাম। পরবর্তী ক্লাসগুলো আমরা দেখার এবং পরবর্তী ক্লাসগুলো পড়ার চেষ্টা করব। আশা করছি আপনারা অতি দ্রুত কোরআন সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।